জাঁকজমকপূর্ণ নানা আয়োজনে ফ্রেন্ডশিপ গ্রুপের সৌজন্যে বিজয় উৎসব পালিত। বিজয় দিবস উপলক্ষে গত বিশ ডিসেম্বর শুক্রবার সারাদিনব্যাপী মিরপুর এক রূপায়ণ টাওয়ার লেভেল ফাইভ বেয়ন বাফেটে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ফ্রেন্ডশিপ গ্রুপের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন, উপদেষ্টা জুবের মিটলু, অর্থ সম্পাদক মাহমুদা হোসেন পাখির তত্ত্বাবধানে এবং ফ্রেন্ডশিপ গ্রুপের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেনের উপস্থাপনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার short funny content creator Shri Arun Karmakar. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাফিয়া রহমান মিল্কি। এছাড়াও আর উপস্থিত ছিলেন অরুণ পরিবারের সকল সদস্যবৃন্দ সহ ফ্রেন্ডশিপ গ্রুপের সারা বাংলাদেশ হতে আগত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল জাতীয় সঙ্গীত এবং আগত অতিথিদের হাতে লাল সবুজ পতাকার বিজয় নিশান। আগত প্রধান অতিথি অরুণ কর্মকার সহ সকল অতিথিদের মাঝে স্মারক সম্মাননা এবং উপহার তুলে দেন ফ্রেন্ডশিপ গ্রুপের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও সারা দিনব্যাপী ছিল খাওয়া দাওয়া, হৈহুল্লোড়। পরিশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম সম্পূর্ণ করা হয়।
স্বাগতম সিটিজি ক্রাইম টিভিতে। আমরা দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো খবরের সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সেবায় আমরা ন্যায় ও সত্যের পথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Welcome to our C T G Crime T V. We are at your service twenty-four hours a day with the latest news of any news. We are on the path of justice and truth. Thank you for staying with us.